আমি না ক্যামেরা ধরাম না হেম্মে ছায়া।
তো এখানে আমার ছোটো মাছটা রান্না হয়ে গেছে। আমি ছোটো মাছটা ইয়া করব। আসলে বৃষ্টির দিন আর পানি এলাকায় ছোটো মাছ খেতে অনেক ভালো লাগে। আর ঈদের মধ্যে তো গরুর গোশ সবাই বাসায় গেলেই রান্না হয়, সবার বাসায় গরুর গোস্তই থাকে। আমি এখন তরকারিটা একটা বাটি বাটিতে ঢেলে নেব। এই মাছটা খেতে আসলে অনেক মজার। এখন আমি গরুর গোস্ত বসাবো, তাই এটা বেশ কুচি করে নিলাম। ঈদ গেছে, ঈদের পর থেকে বৃষ্টি, বৃষ্টির জন্য ঘরতে বের হওয়া যায় না। বাচ্চা কাচ্চা নিয়ে রুমের ভিতর বন্দি থাকতেও কষ্ট। আপনার একটা বৃষ্টি নামতেছে তো আর একটা বৃষ্টি শুরু। বৃষ্টি তো আমারই কোনো ইয়া দেখতেছি না। এখানে আমি সব মশলাই হলুদ, মরিচ, ধনিয়া, এখানে আমি সবটাই পানি দিয়ে ইয়া পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দিলাম। আর আদা রসুনও দিয়ে দিব, আর গরম মশলাও দিয়ে দিছি। আদা রসুন পেঁয়াজ আমি একসাথে ব্লেন্ড করে নিয়ে আসছিলাম। আসলে এক জায়গায় আইসা আর এক জায়গায় সব কিছু সুন্দর করে দেওয়া যায় না। এখানে আমি জিরার গুঁড়াও দিয়ে দিলাম। সব কিছু যেমন কেমন একটা লাগে, কোনো কিছুই গোছ গাছ করতে পারতেছি না। দুই দিন জায়ের করে খাইছি, তো আজকে দুপুর রাতে আমি ভাবলাম যে নিজের করে রান্না করি। এক দুই দিন গোস্ত খেলে পরে আর খেতে ইচ্ছে করে না। আমি একটু চেপার ভর্তাও করছি, ওইটা আপনাদেরকে দেখাই নাই। চেপার ভর্তা, ছোটো মাছ আর গরুর গোস। এক ভাই বলতেছে আব্বু খাবে, তাই রান্না করে ফেললাম। আমার ছেলে মেয়ে একদমই খাওয়া পছন্দ করে না, ওদেরকে জোর করে জোর করে খাওয়াইতে হয়। আল্লাহ হাফেজ।